Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই সেটা কিন্তু আমাকে জানিও। আমি ভালো আছি। আর একদম সকালে উঠে কিন্তু বাসি কাজ করা হয়ে গেছে, হয়ে আজকে একেবারে স্নানও করে নিয়েছি। স্নান টান করে এই এখন থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। কি রান্নাবান্না করছি, সারাদিন কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব, তাই দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখো সকালবেলা কে এসেছে আমাদের বাড়িতে, বড় অতিথি। অনেক দিন পরে কুকু আমাদের বাড়িতে এলো। কুকু, এতদিন পরে এলি কেন?
প্রজেক্ট তাই।
প্রজেক্ট তাই। চলো এদিকটা অন্ধকার অন্ধকার লাগছে। ঠিক আছে চলো, আজকে ওর সাথে কি হচ্ছে না হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
এই যে আটা মাখা শুরু করলাম, শুভকে রুটি দেবো। আর আজকে একজন পার্টনার পেয়েছি, যার জন্য সে একটু ভিডিও করে দিচ্ছে। অন্যদিন তো একা একা করতে হয়, তখন আর এত কিছু না দেখানো যায় না। তো চলো আমি আটাটা মেখে নিই, তারপরে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি। আলু উচ্ছে কাটছি, আজকে আলু উচ্ছে ভাজা হবে। আর করবো হচ্ছে, তোমরা তো জানোই কালকে পনির নিয়ে এসেছি, আজকে এগুলোই হবে।
এই যে এদিকে কিন্তু আজকে মুগের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিমটা ভেজে দিই, শুভকে দিয়ে দেবো টিফিনে।
আলু আর উচ্ছেটা ভাজতে দিয়ে দিলাম। পনিরটা নিয়ে এসেছি কালকে, আমি না কেটে নিয়ে আসি না, আমি নিজেই কেটে নিই, কারণ ওরা বড্ড বড় বড় পিস করে দেয়, আর পনির অত বড় বড় পিসে খাওয়া যায় না, ওই জন্য আমি বাড়ি নিয়ে এসে পরে কাটি। আর অল্প নিয়ে এসেছি, কালকে তোমাদেরকে বলেছিলাম যে এটা না দুপুরের জন্যই শুরু করছি, রাত্রিবেলা হয়তো অন্য কিছু করলেও করতে পারি।
এই যে পনির পিস পিস করে নিয়েছি, একটু আলু কেটে নিয়েছি, আর ওদিকে কিন্তু তেল বসিয়ে দিয়েছি। এবার আর কি পনিরটা করব। আমি আলাদা করে না পনিরে নুন হলুদ মাখাই না, আমি একেবারে কড়াইতেই অল্প একটু হলুদ আর অল্প একটু নুন দিয়ে দিই, তাতে ওটাই কিন্তু পনিরের মধ্যে ঢুকে যাবে। তেল গরম হয়ে গেছে, অল্প অল্প করে আর কি পনিরগুলো ভেজে নেব। এই যে পনির কিন্তু ভাজা হয়ে গেছে। অনেকে কিন্তু পনির ভাজার পরে গরম জলে তোমরা ভিজিয়ে রাখো, কিন্তু আমি যে পনিরটা আনি এটাই যথেষ্ট নরম, আমার গরম জলে ভিজিয়ে রাখার দরকার হয় না, ওই জন্য আমি আর ভেজাই না। আর এই দিকে কিন্তু বসিয়ে দিয়েছি, মানে ভাজতে দিয়ে দিচ্ছি হচ্ছে আলু। আলুটা একটু ভাজা ভাজা হলে পরে মশলাটা দেবো।
এটা হচ্ছে একদম নিরামিষ পনিরের তরকারি করেছি, যেটা আমরা শনিবার বা কোনো নিরামিষ খাওয়ার দিনে খেতে পারবো। তাই মশলাতে দিয়েছি আদা, জিরে, লঙ্কা আর টমেটো। এটা পেস্ট করে নিয়েছি। এটা পেস্ট করে আলুটা একটু ভাজা হয়ে যাবার পর দিয়ে দিয়েছি। আর তারপর একটু কষাতে হবে যতক্ষণ না আদার গন্ধটা যাচ্ছে আর তেলটা ছাড়ছে, ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
এবার কিন্তু নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অলরেডি দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছাড়বে আর যতক্ষণ না মশলার গন্ধটা চলে যাবে। এটা হচ্ছে খুব সহজভাবে পনিরের রেসিপি। পনিরটা থাকলেই হবে, আর বাদ বাকি একদম বাড়ির ইনগ্রেডিয়েন্টস দিয়ে খুব সিম্পল কিন্তু খুব টেস্টি হয় রেসিপিটা। দেখো কালারটা কি সুন্দর এসছে না? তেল কিন্তু অলমোস্ট ছেড়ে দিয়েছে, আর একটুখানি ভাজা হোক, তারপরে আমি জল অ্যাড করলে জলটা ফুটলে পরে আমি পনির দেব। মশলা কষানো কিন্তু হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দিচ্ছি।
ব্যাস, এবার জলটা একটু ফুটবে। আলুগুলো কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে ওই কষাতে কষাতে। জলটা একটু ফুটলে পরে পনিরটা দেবো। পনির কিন্তু দিয়ে দিয়েছি, এবার একটু ফুটুক, একটু ঝোলটা একটু কমে এলে পরে নামিয়ে দেবো। আর এদিকে কিন্তু বসিয়ে দিয়েছি হচ্ছে চাটু, রুটি করবো। এদিক থেকে করবি নাকি?
নে, শুরু কর। এই যে রুটি হচ্ছে, রুটি। Wow, what a nice. বাহ, বাহ, দারুণ।
হয়ে গেল রুটি। টিফিনের রুটি ডান। চলো, এই যে সিম্পল পনিরের তরকারি কিন্তু ডান। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, বেশ টেম্পটিং। এটাই হচ্ছে একদম সহজ উপায়, ঘরোয়া উপায়, খুব সিম্পল বাট খুব টেস্টি এই পনিরের রেসিপি। তোমরা কিন্তু খেয়ে জানিও যে কেমন লাগলো, আর তোমরা কারা এরকমভাবে করো সেটাও কিন্তু জানিও। এই যে মুগের ডালও কিন্তু সোমবারা দিয়ে দিলাম, গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে। চলো এটা হলে ডালটা হয়ে গেল। এই যে শুভর টিফিন গুছিয়ে দিলাম, রুটি, আলু পনিরের তরকারি আর ডিম ভাজা। এটা হচ্ছে আজকে ওর টিফিন। টাটা। এই যে পুক্কু আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে পুজো। পুক্কু আসলে কিন্তু আমার অনেক হেল্প করে দেয়, এখন আর আসে না, দরকার ছাড়া আসে না।
জল আসলো।
কেন এসছে ওটা তোমাদের একটু পরে দেখাচ্ছি যে ও কেন এসছে আজকে।
এই যে পুক্কু কিন্তু খেতে বসে গেছে। এই যে আমার খাবারও নিয়ে এসেছি, আজকে দুজনে একসাথে হবে লাঞ্চ। পুকু, এই পাঁপড়গুলো ফেভারিট তো? আর পুক্কুর ফেভারিট কি বলতো? আলু উচ্ছে ভাজা, তাই না? উচ্ছে ভাজা ফেভারিট, ভাবা যায়? গুড গার্ল, আমার গুড গার্ল। এই যে খাওয়া দাওয়া চলছে।
তোমরা ভাবছো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও দিলাম না। আসলে দুপুরে ওই যে পুকুর সাথে যখন খেতে বসলাম, খাওয়া দাওয়া হলো, তারপরেই শুভ ফোন করে একটা খুবই বাজে খবর আর কি শোনালো। তখন জানালো যে শুভর মামা, মানে আমার মামা শ্বশুর গত হয়েছেন। আর শুভ সেই খবরটা পেয়েই অফিস থেকে তাড়াতাড়ি ফিরছে বললো, আমাকেও রেডি হয়ে নিতে বললো যে বেরোবো। তখন আমি আমার ভাইকে ফোন করে বললাম, ফুকুকে নিয়ে গেল, আর আমরা তখন রেডি হয়ে বেরোলাম। আর গেলাম তো তখন আর ফিরতে ফিরতে না অনেকটা রাত হয়ে গেছে। তো সিচুয়েশানটা এরকম, অনেকটা রাত করেই ফিরলাম, তো সেই জন্য ভিডিওটা আর কন্টিনিউ কিছু করতে পারিনি। সবার জীবনে এরকম একটা দিন আসে, আমরা জানি, শক্ত হওয়ার চেষ্টা করি, কিন্তু যে কোনো মানুষের চলে যাওয়াটাই খুবই দুঃখজনক, তার বয়স হোক বা না হোক, জানি না। আর আমার জন্য না এই জিনিসগুলো খুব হন্ট করে, তার কারণ আমি পরপর সবাইকে, মানে অনেককে পরপর হারিয়েছি। আমার দাদুকে হারিয়েছি, তারপরে তারপরেই বাবাকে হারানো। তো সেই সবগুলো আর কি আমার কাছে না মানে ভীষণ পরিমাণের কষ্টের। এইগুলো খুব আর কি আমার মনে পড়ে যায় আর কি এই সময়গুলো। যেই চলে যাক, তার লসটা তো আর পূরণ হয় না, সেই জায়গাটায় না একটা মানে বড় ধাক্কা। কিছু করার নেই, হয়তো জীবনটাই এরকম, আমাদেরকে এগিয়ে চলতে হবে, থেমে থাকলে চলবে না। কিছু করার নেই, শুধু আমরা হয়তো এইটুকখানি কামনা করতে পারি বা প্রে করতে পারি যে যেখানেই থাকুক ভালো থাকুক, আত্মার শান্তি কামনা করি। জানি না আর কি বলবো, এই সময় তো আর বলার মতন কিছু থাকে না। এখন আর এই সময়টায় এইসব বিষয় নিয়ে আর কিছু বলতে ভালো লাগছে না। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।